ভারত স্বাধীনতার হওয়ার পর পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ 1947 সাল থেকে 1948 সাল পর্যন্ত। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় 1950 থেকে 1962 সাল পর্যন্ত। প্রফুল্লচন্দ্র সেন 1962 সাল থেকে 1967 সাল পর্যন্ত। অজয় কুমার মুখোপাধ্যায় 1967 সাল থেকে 1970 সাল পর্যন্ত। সিদ্ধার্থ শঙ্কর রায় 1972 সাল থেকে 1977 সাল পর্যন্ত। এগুলা সব কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিল। তখন পশ্চিমবঙ্গে শুধু একটা বিচারধারা বা একটা পরিবারের রাজত্ব ছিল। তারপর পশ্চিমবঙ্গে প্রথম বামপন্থী সরকারের রাজনীতি শুরু হয়। 1977 সাল থেকে 2000 সাল পর্যন্ত জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন। তারপর বুদ্ধদেব ভট্টাচার্য 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত। এটা ছিল পশ্চিমবঙ্গের বামপন্থীর রাজনীতি বা কমিউনিস্ট বিচারধারা। তারপর পশ্চিমবঙ্গে শুরু হলো তুষ্টিকরণের রাজনীতি। 20 মে 2011 সাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যা এখনও পর্যন্ত চলতেছে।